JENPAS ইউজির সকল ক্যান্ডিডেটকে KM TEACHING YouTube চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সিট ম্যাট্রিক্স তোমরা নিজেরাই চেক করে নিতে পারবে এবং তোমাদেরকে এটাও দেখিয়ে দেবো যে প্রাইভেট এবং গভর্নমেন্ট কলেজে বিএইচএ এবং প্যারামেডিক্যাল এবং বিএসসি নার্সিংয়ের জন্য কতগুলো সিট আছে কোন কোন ক্যাটাগরিতে। ওকে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবথেকে প্রথমে তোমরা JENPAS ইউজির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এসে দেখো এখানে আছে কারেন্ট ইভেন্টের মধ্যে দেখো লেখা আছে seat matrix for JENPAS U G counselling. এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এইখানটা সবচেয়ে বোঝার আছে। সবথেকে প্রথমে তুমি এইখানে হচ্ছে রাউন্ড নম্বর ওয়ানই দেখাচ্ছে এখন, যেহেতু এখন কোনো কাউন্সিলিং হয়নি না, এটা কাউন্সিলিংয়ের উপর ডিপেন্ড করছে না ব্যাপারটা, এটা জাস্ট এখন ওয়ান দেখাচ্ছে। সব কলেজই তোমরা দেখতে পাবে, ঠিক আছে। যখন তোমরা কত র্যাঙ্কে চান্স পাবে, ঠিক আছে, সেইটা কিন্তু আরেকটা জিনিস বেরাবে যে ফার্স্ট কাউন্সিলিংয়ে কত দূর গেল, সেকেন্ড কাউন্সিলিংয়ে কত দূর গেল, সেইটা তোমরা round one, round two, round three হিসাবে দেখতে পাবে। এরপরে স্ট্রিম, স্ট্রিম বলতে তুমি হচ্ছে বিএইচএ দেখতে চাইছো নাকি প্যারামেডিক্যাল দেখতে চাইছো নাকি বিএসসি নার্সিং দেখতে চাইছো। ইনস্টিটিউট টাইপ মানে কি তিনটে আছে, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট, একটা হচ্ছে প্রাইভেট, একটা হচ্ছে ইউনিভার্সিটি। ইনস্টিটিউট, এরপরে কোন কোন ইনস্টিটিউটটা তুমি পার্টিকুলার কি কোনো ইনস্টিটিউট দেখতে চাইছো নাকি সব দেখতে চাইছো। আর প্রোগ্রাম, অর্থাৎ এখানে কি দিচ্ছে দেখো, প্রোগ্রামের মধ্যে আছে ও বিভিন্ন যে আছে, যেমন বিএসসি ক্রিটিক্যাল কেয়ার নার্সিং, মানে বিভিন্ন যে ভাগগুলো দিয়েছে সেগুলো তোমাদেরকে দিয়েছে। ওকে, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কোটা, অর্থাৎ ওবিসি এ না ওবিসি বি না জেনারেল কি, তারপরে সাবমিট করলেই তোমরা দেখতে পাবে। তো আমরা একে একে দেখাচ্ছি। সবথেকে প্রথমে আমরা আসছি বিএইচের জন্য। রাউন্ড নম্বর এখানে সবসময় এখন ওয়ানই দেখাচ্ছে, এটা ওয়ানই থাকবে। এরপর হচ্ছে স্ট্রিম, স্ট্রিমের জন্য আমরা দেখব ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে। তারপরে ইনস্টিটিউট টাইপ, এটা একটি মাত্র আপাতত গভর্নমেন্ট দেখবো সব, তারপরে প্রাইভেট পরে আসবো। তারপরে ইনস্টিটিউট, ইনস্টিটিউট অল ইনস্টিটিউট দেখবো, প্রোগ্রাম অল দেখবো, কোটা অল দেখবো। দিয়ে এখানে সিটে এখানে ওকে মারতে হবে, তারপরে সাবমিট করতে হবে। সাবমিট করলেই কিন্তু বেরিয়ে যাবে টোটাল। দেখো যেহেতু স্টেট গভর্নমেন্টে একটাই কলেজ আছে, তার জন্য এখানে দিয়েছে bachelor of hospital administration, state government কলেজের নাম দিয়েছে, ঠিক আছে। তোমরা দেখে নাও। ওপেন ক্যাটাগরিতে একুশটা সিট, যেটা আমি সিট ম্যাট্রিক্সটা আগে দিয়েছিলাম ওই সিটটাই রয়েছে, কোনো চেঞ্জ হয়নি, ঠিক আছে। টোটাল কিন্তু এখানে পঞ্চাশখানা সিট আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো টোটাল বিএইচের জন্য গভর্নমেন্টে পঞ্চাশখানা সিট রয়েছে। এরপরে আমরা চলে আসছি, এটা তোমরা দেখে নিলে। এরপরে আমরা চলে আসছি নেক্সট, সেটা হচ্ছে যে প্যারামেডিক্যাল। প্যারামেডিক্যালের জন্য টোটাল কতগুলো সিট আছে দেখো, সাবমিট করলেই বেরিয়ে যাবে। এটা তো স্টেট গভর্নমেন্ট, ঠিক আছে। দেখো দেখতেই পাচ্ছ স্টেট গভর্নমেন্ট, ইনস্টিটিউট টাইপ হচ্ছে স্টেট গভর্নমেন্ট ইনস্টিটিউটের নাম Bardhaman medical college hospital, programme এখানে শুধুমাত্র বিএসসি ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি, মানে এই প্রোগ্রামের সাপেক্ষে দিয়েছে এটা। তো এই ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে ওপেনে আছে আটটা সিট, এইভাবে তোমাদের কিন্তু দেওয়া আছে, তোমরা পুরো পিডিএফটা দেখে নেবে। টোটাল আঠেরোখানা সিট রয়েছে, দেখতে পাচ্ছ টোটাল সিট হচ্ছে আঠেরোখানা। ওকে, তো এইভাবে কিন্তু পুরো পিডিএফটা দেওয়া আছে, তোমরা নিজেরাই বার করে নিজেরাই কিন্তু চেক করে নিতে পারো, ঠিক আছে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটা কলেজ ওয়াইজ, ঠিক আছে, দেখে নাও। টোটাল প্যারামেডিক্যালের গভর্নমেন্টে কতগুলো সিট আছে, কোন কোন কোটাতে, তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, এই দেখো টোটাল সিট হচ্ছে তিনশো আটষট্টি, তিনশো আটষট্টিখানা সিট হচ্ছে গভর্নমেন্টে রয়েছে প্যারামেডিক্যাল পড়ার জন্য, বিএইচএ বাদে। ওকে, এই হচ্ছে দেখো তোমাদের টোটাল সিট দেখানো হলো। এরপরে আমরা চলে আসছি গভর্নমেন্টে বিএসসি নার্সিং। গভর্নমেন্টে বিএসসি নার্সিং পড়ার জন্য কতগুলো সিট রয়েছে, ঠিক আছে, সেটা তোমরা কিন্তু দেখতে পাবে এরপরে। তাহলে আমাদের কী করতে হবে, এইখানে জাস্ট স্ট্রিমের জায়গায় বিএসসি নার্সিং ক্লিক করে দেবো, তাহলে কিন্তু সাবমিট করলেই বেরিয়ে যাবে টোটাল কতগুলো সিট রয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ বিএসসি নার্সিং পড়ার জন্য টোটাল আমি একটা লিস্ট তোমাদেরকে দিয়েছিলাম, সেই টোটাল চব্বিশখানায় কিন্তু কলেজ রয়েছে, কোনো চেঞ্জ হয়নি। তো তোমরা সিট ম্যাট্রিক্সটা দেখে নাও, ঠিক আছে, স্টেট গভর্নমেন্ট টোটাল সিট, ঠিক আছে। দেখো ইনস্টিটিউট টাইপ সব স্টেট গভর্নমেন্ট আছে, তার জন্য এটা দেখাচ্ছি না। ইনস্টিটিউট থেকে দেখো এই যে institute name, programme, quota, open category, ঠিক আছে, এরপরে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে, তারপরে টোটাল সিট। তো তোমরা দেখে নাও এটা কতগুলো কি সিট রয়েছে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু মেয়েদের ক্ষেত্রে, যেহেতু ছেলেদের কোনো গভর্নমেন্টে বিএইচে বিএসসি নার্সিং পড়ানো হচ্ছে না, তার জন্য এটা কিন্তু only for B S C nursing government college, only for female. Okay, তো তোমরা দেখতে পেলে টোটাল সিট আছে কত, ষোলোশো পঁচাশিখানা সিট রয়েছে কিন্তু। ওকে, এর মধ্যে চব্বিশটা কলেজই ইনক্লুড আছে। ইউনিভার্সিটির যে ব্যাপারটা, এটা কিন্তু আগের বছর ইউনিভার্সিটির আন্ডারে ছিল, কিন্তু এবছরে সেটা স্টেট গভর্নমেন্টের আন্ডারই দিয়েছে। যাই হোক, তো তোমরা দেখতে পেলে গভর্নমেন্টের ব্যাপারটা চলে গেল। এরপর আমরা আসছি প্রাইভেট। তাহলে স্টেট গভর্নমেন্টের জায়গায় স্টেট ইউনিভার্সিটি কোনো কলেজ নেই, প্রাইভেট লিখে দিচ্ছি, ঠিক আছে। প্রাইভেট লিখে দিলে দেখো তোমাদের এখানে টোটাল যত প্রাইভেট কলেজ আছে সব কিন্তু দেখাবে, জাস্ট বিএসসি নার্সিংয়ের জন্য যত প্রাইভেট কলেজ আছে। তো সবই যেহেতু প্রাইভেট কলেজ, তাই আমি এদিকে করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ টোটাল কতগুলো প্রাইভেট কলেজ, এখানে ইনস্টিটিউটের নাম লেখা আছে, এখানে প্রোগ্রাম লেখা আছে, এখানে কোটা লেখা আছে, সব হোম স্টেট, এখানে ওপেন ক্যাটাগরিতে কতগুলো আছে, টোটাল সিট কতগুলো আছে। ওকে, তো তোমরা দেখে নাও, আস্তে আস্তে আমি পেজটাকে তুলছি। এগুলো সবই কিন্তু বিএসসি নার্সিং প্রাইভেট কলেজ, ঠিক আছে। এখানের মধ্যে কিন্তু মেল এবং ফিমেল ইনক্লুড আশা করছি থাকবে, যেহেতু এটা টোটালি প্রাইভেট কলেজ, সব বিএসসি নার্সিংয়ের জন্য। ওকে, তো তোমরা দেখে নাও টোটাল প্রাইভেটের সিট রয়েছে ফর বিএসসি নার্সিংয়ের জন্য, ঠিক আছে। প্রাইভেট কলেজ প্রচুর আছে, প্রচুর প্রাইভেট কলেজ হয়ে গেছে বর্তমানে। দেখো তোমরা ধীরে ধীরে আমি এগাচ্ছি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমাদের এক হাজার সাবস্ক্রাইব ঢুকতে আর কিছুটা বাকি আছে। তোমাদের সাপোর্ট যদি থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। ওকে, তো একটু সবাই সাপোর্ট করে দাও। দেখো প্রাইভেটের টোটাল সিট আছে সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশটা, টোটাল প্রাইভেটে বিএসসি নার্সিং পড়ানো হচ্ছে। এরপরে আমরা চলে আসছি প্রাইভেটেই, কিন্তু সেটা হচ্ছে প্যারামেডিক্যাল, প্রাইভেটেই থাকবে, ঠিক আছে, এটা কোনো চেঞ্জ করার দরকার নেই, কিন্তু এটা হচ্ছে প্যারামেডিক্যাল। প্রাইভেটে প্যারামেডিক্যালে কতগুলো কি সিট আছে দেখে নাও টোটাল ইন ব্যাপারটা, ঠিক আছে। পুরোটাই কিন্তু প্রাইভেট প্যারামেডিক্যাল, দেখে নাও পুরো সেম আগের মতো কোটা দেওয়া আছে, টোটাল সিট দেওয়া আছে, বিভিন্ন প্রাইভেট কলেজের নাম দেওয়া আছে, সেখানে কতগুলো কি সিট থাকে সবই দেওয়া আছে। ওকে, তো তোমরা নিজেরা এগুলো চেক করে নিতে পারবে এবং তোমরা এটাকে একটা স্ক্রিনশট মেরে নেবে, কারণ এটা কিন্তু পরবর্তীকালে উঠে যাবে আমাদের বোর্ডের ওয়েবসাইট থেকে। তার জন্য পরবর্তীকালে যদি তোমরা জানতে চাও তাহলে এটাকে কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দেবে। ওকে, বা আমি এই ভিডিও দিয়ে রাখলাম, এটা তো থাকবেই, ঠিক আছে। তোমরা দেখতে পেলে টোটাল প্যারামেডিক্যালের প্রাইভেট কলেজ কতগুলো রয়েছে, তাদের সিট ক্যাপাসিটি। এরপরে আমরা লাস্ট যেটা যাবো সেটা হচ্ছে বিএইচের প্রাইভেট কলেজ কতগুলো আছে, সেখানে কতগুলো সিট আছে, ঠিক আছে। তো এখন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও সবাই। দেখো এখনও চলছে প্যারামেডিক্যাল। এই দেখো টোটাল প্যারামেডিক্যালে হচ্ছে দু হাজার ছশো আটত্রিশখানা সিট রয়েছে প্যারামেডিক্যাল পড়ার জন্য প্রাইভেট কলেজে। এরপর আমরা লাস্ট যেটা যাব সেটা হচ্ছে যে বিএইচের প্রাইভেট কলেজে কতগুলো সিট আছে। ওকে, তো বিএইচের প্রাইভেট কলেজে কতগুলো সিট আছে সেটা জানার জন্য এই স্টিমে যেয়ে জাস্ট বিএইচে ক্লিক করব, ক্লিক করার পরে সাবমিট করে দেবো, তাহলেই কিন্তু বেরিয়ে যাবে বিএইচের টোটাল। আগের বছর আটখানা কলেজ ছিল, এই বছর দেখা যাক কটা কলেজ আছে। দেখে নাও, একটা দুটো তিন, চার, টোটাল এরকমই আটটাই কলেজ আছে। টোটাল সিট আছে বিএইচেতে দুশো পঁয়ত্রিশখানা সিট রয়েছে প্রাইভেটে পড়ার জন্য, আর গভর্নমেন্টে পড়ার জন্য সিট আছে পঞ্চাশখানা। টোটাল প্রতি বছর আমাদের বিএইচের কোর্সে মোটামুটি দুশো পঁচাশিখানা স্টুডেন্ট কিন্তু পাস আউট করে বেরাচ্ছে। ওকে, তো তোমরা পুরো ব্যাপারটাই জানতে পারলে কীভাবে কি চেক করবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আবারও বলছি, লাইক করতে ভুলে যেও না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you to all.